আসসালামু আলাইকুম। সূরা নিসার ছিয়াশি নম্বর আয়াতে যে সালামের কথা বলা হয়েছে সেই সালাম সম্পর্কে একটি পাদটীকা আছে এবং এই পাদটীকাটি এখানে। এটি একটি হাদীস, বুখারী শরীফের হাদীস নম্বর ছয় হাজার দুইশত সাতাশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদমকে তার নিজের আকার আকৃতিতে সৃষ্টি করেছেন। এই তার নিজের আকার আকৃতিতে সৃষ্টি করেছেন বলতে অনেকে মনে করেন যে আল্লাহর আকার আকৃতিতে সৃষ্টি করা হয়েছে আদমকে। আসলে তা নয়, তার নিজের আকার আকৃতিতে মানে আদম আলাইহিস সালামের নিজের আকার আকৃতিতে সৃষ্টি করেছেন। এই আকারটি ইতিপূর্বে ছিল না, এই প্রথম তাকে আকার দেওয়া হয়েছে। তার উচ্চতা ছিল ষাট হাত। আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করে বললেন, যাও ফেরেশতাদের অবস্থানরত দলকে সালাম করো এবং মন দিয়ে শুনবে তারা তোমার সালামের কি জবাব দেয়। এই মতে হযরত আদম আলাইহিস সালাম গিয়া বললেন, আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। ফেরেশতাগণ জবাব দিলেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। ফেরেশতাগণ ওয়া রাহমাতুল্লাহি অংশ বৃদ্ধি করলেন। এখানে এই ছিয়াশি নম্বর আয়াতেও বলা হয়েছে, যখন তোমার তোমাকে কেউ সালাম দেয় তখন তুমি তার হতে শ্রেষ্ঠতর শুভ সম্ভাষণ করো অথবা ওটাই প্রত্যর্পণ করো। প্রথম যেটা বলা হচ্ছে, অর্থাৎ প্রথম যে অপশন, সেটা হলো যা সালামে যা বলা হয় তার সাথে উত্তম বাণী তাকে ফেরত দেওয়া। আর দ্বিতীয় অপশন হলো সেটা যদি না পারো তাহলে অন্তত যেটুকু সে দিয়েছে সেটুকু ফেরত দাও। এই হাদীস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত বিধায় কথিত আহলে কোরআন, অর্থাৎ কোরআন মানে হাদীস মানি না, প্রকারান্তরে বলা হয় যারা বলে থাকে যে কোরআন মানে কিন্তু কোরআন মানি না, তারা এই আবু হুরায়রার নাম দেখলেই তেলে বেগুনে জ্বলে উঠলে জ্বলে ওঠে। কেন?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসের সংখ্যা অনেক বেশি তাদের ভাষ্য মতে, কিন্তু আমরা জানি এটা খুব বেশি না। তার যত হাদিস জানা ছিল তত হাদিস বুখারী শরীফে বা মুসলিম শরীফে বা অন্যান্য কোনো শরীফে আসেনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন এত বেশি হাদিস বর্ণনা করেছেন অন্যান্য সাহাবীদের চাইতে, তার কারণটা জানা যাবে যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে এবং কি করতেন সেটা জানা যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘর সংসার ছিল না, অবিবাহিত ছিলেন, কামাই রুজিও ছিল না, কোনো কাজকর্ম ছিল না। পেটে কিছু পড়লেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ নিতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কথা বলেছেন, যত কাজ করেছেন, সবই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যক্ষ করেছেন। অন্যান্য সব সাহাবীর কাজকর্ম ছিল, কারো কৃষিকাজ ছিল, কারো ব্যবসা ছিল, কারো বাণিজ্য ছিল, কারো অন্য কাজ ছিল, গরু মহিষ ভেড়া ছাগল কিংবা দুম্বা উট ইত্যাদি চড়ানোর কাজ ছিল কারো। কিন্তু এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো কাজ ছিল না। উনি সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন এবং বলতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেই তিনি খাবার পেতেন। কাজেই তার কাছ থেকে হাদিস বেশি আসবে, এটাই স্বাভাবিক। আর একটা কারণ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে কুফা, বসরা এবং দামেস্কে দর্স কেন্দ্র গড়ে ওঠে, যাকে বর্তমানে বলা হয় মাদ্রাসা। এই আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি মাদ্রাসা ছিল, তিনি শিক্ষকতা করতেন এবং তার শিষ্যের সংখ্যা কমপক্ষে আটশত জন। কাজে তার মাধ্যমে হাদিস ছড়িয়েছে বেশি, যেটা অন্যান্যদের মাধ্যমে ছড়ায়নি। আর খলিফাগণ, যারা প্রধান চার খলিফা, তাদের হাদিসের সংখ্যা খুব কম। এর কারণ হলো তারা প্রশাসনিক কাজে, শাসন কার্যে, যুদ্ধের কার্যে সবসময় ব্যস্ত ছিলেন। তাদের পক্ষে হাদিস বর্ণনা করা অত সহজ ছিল না এবং তাদের চারপাশে মানুষ হাদিস শোনার জন্য যেত না। অধিকাংশ সময় বিচার কার্য কিংবা কোনো আদেশ নিষেধ গ্রহণের জন্য তারা মানুষজন তাদের কাছে যেত। কাজে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে হাদিস বেশি আসবে, এটাই স্বাভাবিক। আর একটা বিষয় হলো, যারা হাদিস মানতে চায় না, তারা কেন হাদিস মানে না সেটা জানা দরকার আগে। এরা হাদিস মানে না তার কারণ এরা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রাখতে চাচ্ছে না। তারা খ্রিস্টান এবং নাস্তিকদের লেলানো একটি দল। নাস্তিকদের সাথে এদের ঘনিষ্ঠ যোগাযোগ আছে, তাদের কথাবার্তায় বুঝবেন যে প্রতিটা ক্ষেত্রে তারা বাধার সৃষ্টি করে। তারা নামাজে বাধা দেয়, তারা হজে বাধা দেয়, তারা যাকাতে বাধা দেয়, প্রতিটা ক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে বাধা পাবেন যে এটা ঠিক না, ওটা ঠিক না, সেটা ঠিক না। তার মানেটা কি? তার মানেটা দাঁড়াচ্ছে যে তারা ইসলামে বাধা দানকারী। এক্ষেত্রেও তারা বাধা দেয়, এই সালামের ক্ষেত্রেও তারা বাধা দেয়। তারা বিভিন্ন আয়াত এনে দেখায় যে সেসব জায়গায় সালামুন আলাইকুম আছে, সে আয়াতগুলো তারা সামনে নিয়ে এসে বলে আমরা সালাইম সালামুন আলাইকুম বলবো। কিন্তু সালামুন আলাইকুম যেসব আয়াতে আছে সেই সব আয়াত আপনারা দেখুন, কোনো আয়াতই এরকম স্বাভাবিক অভিবাদনের আয়াত নয়। জনসাধারণের সার্বক্ষণিক আট পৌরে অর্থাৎ অস্ত্রপ্রহার ব্যবহারের জন্য যে সালাম, চেনা অচেনা লোককে দেওয়ার জন্য যে সালাম, সেই সালাম ওইসব আয়াতে সালামুন আলাইকুমে নাই। কোথাও আছে রসুলকে বলছেন আল্লাহ পাক যে যখন তোমার কাছে কোনো প্রতিনিধি দল আসে কিংবা যখন ইমানদারগণ তোমার কাছে আসে তখন তুমি সালামুন আলাইকুম বলে এই এই বার্তা তাদের কাছে দাও, আল্লাহর ক্ষমার বার্তা তাদের কাছে দাও। তার মানে এটা নর্মাল সালাম নয়। দেখা হলো আর আসসালামু আলাইকুম বললো একজনে, অন্যজন ওয়ালাইকুম আসসালাম বলে চলে গেল। এই সালাম সেরকম নয়, সালামুন আলাইকুম সেরকম নয়। আর সালামুন আলাইকুম বললে এই যে তোমরাও তাহাতে শ্রেষ্ঠতর শুভ সম্ভাষণ করো, এইটা করা যায় না। সালামুন আলাইকুমের জবাবে আপনি কি বলবেন? বড় জোর সালামুন আলাইকুম বলবেন, এর বেশি তো আপনি বলতে পারছেন না, বলেন না। বলতে গেলেই এই হাদিসের আওতায় আসতে হবে, অরাহমাতুল্লাহ যোগ করতে হবে, অবারাকাতু যোগ করতে হবে। তার মানে এই হাদিসের আওতায় আসতে হবে, এই হাদিসের আওতায় তো তারা আসবে না। কাজে কি বলবে তারা? তাদের বলার আর কিছু নাই। এই আয়াত তারা বাস্তবায়ন করতে পারছে না। আর একটা বিষয় হলো যে সালামুন আলাইকুম বলে বলবে জান্নাতে যারা যাবে তাদেরকে ফেরেশতারা বলবে, হুর গেলেমানরা বলবে, আল্লাহ পাক স্বয়ং বলবেন। তো এই সালামুন আলাইকুম এখানে নর্মালি চেনা অচেনা লোকের ক্ষেত্রে এটা ব্যবহার্য সালাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা এই সালাম, এবং এই সালাম হযরত আদম আলাইহিস সালামের সময় থেকে চলে এসেছে। আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসার আগে থেকে ফেরেশতা এবং আদম আলাইহিস সালামের মাঝে এই সালাম বিনিময় হয়েছে। এই সালাম বাদ দেওয়ার তো কোনো কারণ নাই। কি কারণে বাদ দেবে? এই সালামে অসুবিধা কোথায়? আসসালামু আলাইকুম, তারা যে সালামুন আলাইকুম বলে আর আসসালামু আলাইকুম পার্থক্য তো আসলে তেমন নাই, জিনিসটা একই। সালামুন আলাইকুম, আসসালামু আলাইকুম, আস মানে কি? এটা হলো ডেফিনিট আর্টিকেল বসানো হয়েছে, আল সালাম, ডেফিনিট আর্টিকেলের সালামের পিছনে বসিয়ে দেওয়া হয়েছে শুধু, আর তো কিছু নেই, পার্থক্য তো কিছু নেই। তো এটাতে বাধা দিচ্ছে কেন তারা? এটাতে বাধা দেওয়ার মূল কারণটা হলো, তারাও এটা বোঝে যে এই পার্থক্য নাই কোনো, কিন্তু এটাতে বাধা দেওয়ার একটা কারণ হলো, একটা কারণ, এটা মূল কারণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করা। তারা কিছুতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পৃথিবীতে মানুষের মাঝে রাখবে না।
এটা সরিয়ে ফেলবে। সরিয়ে ফেলবে কেন? ওইটা সরিয়ে ফেললে মুসলমানরা পথ হারাবে। মুসলমানরা পথহারা হলেই ইসলাম শেষ, আর ইসলাম অনুসরণ করার কেউ থাকবে না পৃথিবীতে। বিষয়টা তাই। এরা আসলে নাস্তিকদের অনুসারী। আপনারা এদের প্রতিটা ভিডিও দেখুন, প্রতিটা ভিডিওতে তারা অদৃশ্যভাবে প্রচ্ছন্নভাবে নাস্তিক্য প্রচার করছে। দুদিন আগে দেখলাম একজনের একটা ভিডিও, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজে যাচ্ছি, সেখানে গিয়ে পূজা অর্চনা করে আসছি না তো। হজের ভিতরে কি এমন পূজা আছে যে পূজা অর্চনা করে আসতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, উহাতে নাকি শিরক হবে, ইহা তাহাদের ভাষ্য। এর মাঝে কোনো শিরক আছে? শিরক তো নাই, কিন্তু ওনারা বলবেন যেটাতে শিরক হবে। নামাজ পড়া যাবে না, কেননা ওটা বুখারী গংদের সৃষ্টি। রোজা রাখা যাবে না, ওটা বুখারী গংদের সৃষ্টি। তার মানে নাস্তিক্য প্রচার করছে তারা আসলে ঘুরিয়ে ফিরিয়ে। যদিও বলছে আমরা কোরআনের অনুসারী, তারা আসলে কোরআনের অনুসারী নয়, কোরআনের বিরোধিতাকারী। কোরআনে কি কোথাও বলা হয়েছে যে আবু হুরায়রার হাদীস মানা যাবে না? তারা যে বলে যে কোরআন ছাড়া আর কিছু মানব না, কোরআন থেকে তাদেরকে নিয়ে আসতে দিন তো যে কোন হাদিসে, কোন কোরআনের কোন আয়াতে বলা হয়েছে যে আবু হুরায়রার হাদীস মানা যাবে না, কোন আয়াতে বলা হয়েছে বুখারী শরীফ নিষিদ্ধ, কোন আয়াতে তো বলা হয়নি। বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফের কোন শরীফ কোরআনের কোন আয়াতে হারাম ঘোষিত হয়নি। কোন আয়াতে ঘোষিত হয়নি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিক্ষা দিয়েছেন সেটা তোমরা অনুসরণ করতে পারবে না। কোরআনের কোন আয়াতে বলা হয়নি যে এইসব হাদীস গ্রন্থে যা বলা আছে সেগুলো মিথ্যা, এগুলো রসুলের হাদিস নয়, এই কথা বলা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহ পাক রাসূলকে শিক্ষা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে শিক্ষা দিয়েছেন। আপনারা একটু দেখুন, এই সূরা নিসারি তেরো নম্বর আয়াতে, একশত তেরো নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছেন দেখেন। এই যে একশত তেরো নম্বর আয়াত, এখানে কি বলছেন? ওয়া আনজালাল্লাহু আলাইকা আল কিতাবা আল হিকমাতা, আল কিতাবা ওয়া আল হিকমাতা। আল্লাহ রসুলের উপর নাজিল করেছেন কিতাব এবং হিকমত, দুটাই ডেফিনিট আর্টিকেল দেওয়া এবং দুটার মাঝখানে ওয়া আছে, আলাদা জিনিস। তা আল কিতাব নাজিল করেছেন, আল হিকমা নাজিল করেছেন, আলাদা দুটো জিনিস। কিতাবের মাঝে হিকমা আছে, সেটা কিতাবের হিকমা, সেটা ভিন্ন জিনিস। দুটো আলাদা জিনিস নাজিল করেছেন রসুলের উপরে। শুধু কোরআন নয়, কিতাব মানে তো কোরআন, আর কোরআন মানে তো কিতাব। শুধু কোরআন নাজিল করেননি আল্লাহ পাক রাসূলের উপরে। তারপরে কি করেছেন?
ওয়া আল্লামাকা মা লাম তাকুন তালামু, আর শিক্ষা দিয়েছেন তাই যা তুমি জানতে না। আল্লাহ পাক তোমার প্রতি গ্রন্থ অবতীর্ণ করেছেন, হিকমা অবতীর্ণ করেছেন, আর তোমাকে তাই শিক্ষা দিয়েছেন যা তুমি জানতে না। এই যে আদম আলাইহিস সালামের কথা একটু আগে দেখিয়ে এসেছি, এটা তার জানা ছিল না, এটা রাসূলকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠিয়ে তাকে শিক্ষা দিয়েছেন। এখন এই কোরআনই গ্রুপ বলবে যে ওহী মানে তো কোরআন, ওহী মানেই কোরআন নয়, কোরআন ওহির মাধ্যমে এসেছে, কোরআনের বাইরেও বহু ওহী আছে, সে ওহীগুলো আমরা ফেলে দেব না, সে ওহীগুলো হাদিসে বিধৃত আছে, অনেক ওহী হাদিসেও বিধৃত নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিদায় হয়ে গেছে পৃথিবী থেকে। এখন এই যেমন আল্লাহ পাক যেমন তাকে তাই শিক্ষা দিয়েছেন যা তিনি জানতেন না, তিনিও তেমনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না। একটু দেখুন, এই যে সূরা বাকারা, সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে তোমাকে গ্রন্থ দেওয়া হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে গ্রন্থ শিক্ষা দেন, অর্থাৎ শিক্ষা দেন, হিকমা শিক্ষা দেন, আর তোমরা যা জানতে না, তোমরা যা জানতে না, যা অবগত ছিলে না, তা শিক্ষা দান করেন। সালামের ব্যাপারটিও তাই, ওটাও এই শিক্ষার অন্তর্ভুক্ত। প্রত্যেকে এলো এই শিক্ষা আল্লাহ পাক রাসূলকে দিয়েছেন, রাসূল আমাদেরকে দিয়েছেন। এখন এই কোরআনীগণ বলছে আমাদেরকে এটা ফেলে দিতে, আমরা তো এটা ফেলে দিব না। কোরআনীগণ বলে যে এটা মিথ্যা, প্রমাণ তো করতে হবে। কে প্রমাণ করলো? কোরআনীদের বাবারা প্রমাণ করেছে এটা, দাদারা প্রমাণ করেছে, বা তাদের বাবারা প্রমাণ করেছে? করেনি তো। তারা কি প্রমাণ করতে পেরেছে এটা মিথ্যা? প্রমাণ করতে পারেনি। কিভাবে প্রমাণ করবে তারা? প্রমাণের কোন সুযোগ আছে তাদের? রাসূলের শিক্ষা, এই যে শিক্ষা, শিক্ষা তো কোথাও না কোথাও ছিল বা আছে রাসূলের শিক্ষা, সেই শিক্ষা কোথায়, কোন গ্রন্থে আছে? এই হাদিস গ্রন্থগুলোর বাইরে কোন গ্রন্থে আছে? সেই গ্রন্থটা তারা নাম বলুক যে এই গ্রন্থটা অনুসরণ করবো, এইসব হাদিস গ্রন্থ অনুসরণ করবো না, সে গ্রন্থ কোথায়? এই বোকার দলটি বলে, বোকা নয় দুষ্টু, বোকা বলা ভুল হবে, দুষ্টু এবং ধূর্ত। তারা বলে রসুলের হাদিস কোরআনে পাওয়া যাবে। তো রসুলের হাদিস যে কোরআনে পাওয়া যাবে, এই কথা কোরআনে কোন আয়াতে বলা হয়েছে? কোন একটি আয়াতে বলা হয়েছে রসুলের হাদিস কোরআনে পাওয়া যাবে? বলা হয়নি। বরং বলা হয়েছে সূরা হাক্কার তেতাল্লিশ নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বলা হয়েছে যে, সুস্পষ্ট করে বলা হয়েছে যে এই কোরআনে রাসূলের কোনো বাণী নাই, রাসূলের কোনো কথা মিশানো হয়নি, এটা আল্লাহর নিকট থেকে অবতীর্ণ, রাসূল কর্তৃক তেলাওয়াতকৃত, এবং এতে রাসূলের নিজের কোনো কথা নাই।
তাহলে কি করে কোরআনের ভিতরে সবকিছু থাকবে? কোরআনের ভিতরে সবকিছু থাকলে এই যে আদম আলাইহিস সালামের সালামের পদ্ধতি কি ছিল সেটা কি কোরআনে বলা আছে কোথাও? উনি তো সালাম দিয়েছেন, সেটা কোথায়? সেটা বের করতে বলুন তাদেরকে, তাদেরকে বের করতে বলুন। এই যে এখানে কোরআনের ছিয়াশি নম্বর আয়াত অনুযায়ী এই যে হাদিসটি, এই হাদিসটিকে মিথ্যা প্রমাণ করতে হবে তো কিভাবে প্রমাণ করবে তারা? আদম আলাইহিস সালামের সময় থেকে সালাম চালু ছিল। আদম আলাইহিস সালাম কি সালাম দিতেন, কি বলতেন সালামে, এই কথা বিশ্বের কোন গ্রন্থে আছে কি? একমাত্র হাদিস গ্রন্থ ছাড়া নাই, কোথাও নাই। তাহলে এই বিপরীত কোনো প্রমাণ না পেয়ে আমরা এই হাদিসগুলোকে বাদ দেবো কেন? এইগুলাকে মিথ্যা বলবো আমরা তখনই যখন এর বিপরীতে অন্য কোনো প্রমাণ পাওয়া যাবে। নাই তো, কেউ তো দিতে পারছে না সেই প্রমাণ। আদম আলাইহিস সালাম সালাম দিতেন না সে কথা বলা যাবে না, বলার সুযোগ নাই। হযরত আদম আলাইহিস সালামের সময় তাকে তিনি সালামুন আলাইকুম বলে সালাম দিতেন, এই কথা বলা যাবে না, কেননা কোরআনের কোনো আয়াতে এই কথা বলা নেই। আর আল্লাহর ফেরেশতাগণ তাকে সালাম দিয়েছেন, সেই সালাম কোথায় যাবে সেটা তো দেখাতে হবে, ওনাদেরকে দেখাতে বলুন। এই যে লোকগুলো আমাদের বিপক্ষে খালি প্রচার করে বেড়াচ্ছে, আর কিছু কিছু আছে শহীদ আলম, তাসনিম মিম, রুবাইয়াত, সারজিন আক্তার, এই জাতীয় কিছু লোক আমার চ্যানেলে ঢুকেই উল্টাপাল্টা কমেন্ট করতে শুরু করে। তাসনিম মিমের ভাষ্য হলো বোখারি গ কোরআনের শত্রু। কোরআনের শত্রু হবে কেন? কোরআনের শত্রু কাকে বলে? কোরআনের শত্রু হলো সেই লোক যে কোরআন বাস্তবায়নে বাধা দেয়, কোরআন অনুসরণে বাধা দেয়। বোখারি শরীফের কোথাও তো কোরআন অনুসরণে বাধা নাই, বরং কোরআন অনুসরণের জন্য প্রতিটা আয়াতের বিপরীতে একটা, দুটা, তিনটা, পাঁচটা, সাতটা হাদীস আছে বোখারি শরীফে। এই যে এই ছিয়াশি নম্বর আয়াতটি বাস্তবায়নের জন্য এই হাদিসটি বোখারি শরীফে আছে, অসামঞ্জস্য কোথাও নাই। এটা শত্রু হলো কিভাবে? বরং ওরাই শত্রু যারা এইটা বাধা দিচ্ছে, হাদিস অনুসরণে যারা বাধা দিচ্ছে তারাই কোরআন অনুসরণে বাধা দিচ্ছে। কোরআন অনুসরণ করা যাবে না, এই আয়াত কিভাবে আপনি বাস্তবায়ন করবেন? কার সাধ্য আছে এই আয়াত বাস্তবায়ন করে এই হাদিস ছাড়া?
বলুন কিভাবে বাস্তবায়ন করবেন? আপনি অন্য আয়াতে নিয়ে যাবেন যে ওইভাবে দেবো আয়াত, কিন্তু এই আয়াতে সমস্যা কি? এই আয়াতে দোষ করছে কি? এটা দোষ তো খুঁজে বের করতে হবে এই আয়াতে। না এই আয়াতটা বাদ দিয়ে দেবো আমরা, কোরআন থেকে ফেলে দেবো এই আয়াত। কার স্বার্থে? নাস্তিকদের স্বার্থে, মুরতাদদের স্বার্থে। সেই দিকেই তো যাচ্ছে এরা। এরা বলছে আমরা কোরআন মানি। কিসে কোরআন মানে তারা? এই ছিয়াশি নম্বর আয়াত তারা মানে না। কিভাবে তারা কোরআন মানলো? কোরআন মানার আমি তো কোনো কায়দাই দেখি না তাদের। কোরআন বিরোধী, কোরআনের শত্রু তারা। এই শত্রুদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে। আল্লাহ হাফেজ।